কি হয়েছে, কি হয়েছে, কিসের এত আদিক্ষেতা? চলো নামো নামো নামো, এসো, চলো চলো চলো, নামো তুমি, নামো নামো, হ্যাঁ চলো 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 চলো। আমার পিছন পিছন ঘুরছো কেন? হিসি করবি? হিসি করে আয়, হিসি করে আয়। এই দেখো আমি গোল গোল ঘুরছি, ও গোল গোল ঘুরছে। হিসি করে এসো, আগে হিসিটা করে এসো, যাও যাও, আগে হিসি করে এসো, হিসিটা করে এসো। হিসি করবি না ম্যাম, হিসি করবি না? রোজ খাওয়া হবে, আমি খাবো, ওর খাওয়াটা আগে হয়ে যায়, ঠিক আছে, ওরা দাদার। এইবার খাওয়ার পরে আমার খাওয়া, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাই। এবার আমার খাওয়া হয়ে গেলে ও বসে থাকে, যতক্ষণ আমি খাবো ততক্ষণ ও চুপচাপ বসে থাকবে, হয় এখানে আর না হলে এই যে এখানে টিভি ক্যাবিনেটের এই পাশটাতে ও বসে থাকে। আমার যে খাওয়া হবে তারপর ও আমার সাথে যাবে, গিয়ে ও শোবে, ঠিক আছে। মানে দুপুরবেলা আমি শুই, দাদা তো শোয় না, স্কুল থাকলে তো শোয়ই না, মানে শোয়ার উপায় নেই, কারণ এসেই আবার টিউশন আছে। যেদিন স্কুল থাকে না বা বিকালে টিউশন থাকে না সেদিনও শোয় না দাদা, ঠিক আছে। তো ও আমার সাথে গিয়ে শুয়ে পড়ে ডোডো। যতক্ষণ আমি না খাবো, খেয়ে এখানে টেবিল মুছে বাসন মেজে মানে সব কিছু যা কাজ থাকে খাওয়ার পরে সেগুলো করে আমি সব মাছেদের খাবার দিই, সব দিয়ে গুছিয়ে তারপর ও আমার সাথে ততক্ষণ ঘুরবে। মানে এটা খাওয়ার পরে আবার 1 ঘন্টার কাজ থাকে আমার, 1-1.5 ঘন্টার। জামা কাপড় থাকলে হয়তো কাচতে দিলাম মেশিনে, সেগুলো মেললাম, এই সমস্ত ফালতু কাজ থাকে অনেক। তো যাই হোক, ও ততক্ষণ আমার সাথে ঘুরে, এই যে এই এতক্ষণ ঘুরছে, কিন্তু অনেকক্ষণ থেকে ঘুরছে, এবং ঘোরাটা তো আমি নিজে ভিডিও করতে পারছি না, মানে আমি ঘুরছি ও আমার সাথে সাথে ঘুরবে, আমি যেখানে পা ফেলবো ও সেখানেই পা ফেলবে। রাত্রেও ঠিক তাই, সবাই যদি শুয়ে পড়ে না ডোডো কিন্তু শোয় না, যদি ওকে ওই ঘরে নিয়েও যায় ও চুপ করে বসে থাকবে, খাটের একধারে চুপ করে বসে থাকবে, ঘুমাবে না। এবং দরজার দিকে তাকিয়ে, এই যে এই দরজাটা বন্ধ, এইটা এই ঘরে ও খাটের ধারে চুপচাপ বসে থাকে, যতক্ষণ না আমি আসবো ততক্ষণ। ঢুকবো ঘরে, ঢুকে শোবো, ও আমার কোলের মধ্যে এসে শোবে, ঠিক একদম কোলের মধ্যে, গায়ের মধ্যে এসে শোবে, ঠিক আছে। ততক্ষণ ও বসে থাকে আমার জন্য, ও ঘুমায় না। সবাই ঘুমিয়ে পড়ে কিন্তু ডোডো ঘুমায় না, ঠিক আছে। আর কিছু মানুষ আছে, কি বলবো, যাই হোক কিছু বলার নেই। তো ও এখনো ঘুরছে, মানে আমি যাবো গিয়ে আমার সাথে ও শোবে। দেখো চুপ করে থাকবে, আমি যেই ওই ঘরে ঢুকবো আমার সাথে সাথে ঢুকবে, না হলে ঢুকবেই না। ও আমি যেখানে যাবো, আমি যদি বাইরে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকি না, ও আমার সাথে পায়ের কাছে গিয়ে এরকম করে শুয়ে থাকবে, চুপচাপ শুয়ে থাকবে। যে ওর মা যখন যাবে তখন। কি হয়েছে বাবা, চলো ঘরে যাই, শোবে?
ওর বাবা মানে ওর বাবার ফ্যাক্টরিতে বলেছি হয়তো আগে যে বাচ্চাদের কিছু বাচ্চা আছে, প্রথমে একজন দুজন আসতো, একদম প্রথমে একটা বাচ্চাই ছিল ওখানে, তো তাকে খেতে দিত। তারপর আস্তে আস্তে কি হয়, একটা একটা করতে করতে বেড়ে যায়। তো এখন প্রায় 12-13টা বাচ্চা হয়ে গেছে যাদেরকে ওর বাবা রোজ খাওয়ায়, ঠিক আছে। তো এবার এখন অনেকে বলতে পারো যে ভিডিও কোথায়, তাদের জন্য সরি, কারণ ওর বাবা ডিফেন্সে কাজ করে, আর ভিতরে ফ্যাক্টরির ভিতরে কোনো ফোন বা ভিডিও অ্যালাউ না, সেটা করা সম্ভব না। তো আর করলেও সেটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া সম্ভব না, ঠিক আছে, কারণ এটা আমাদের দেশের সুরক্ষার ব্যাপার। তো সেই জন্য এরকম কোনো ভিডিও আমরা ওর মধ্যে করা সম্ভব নয়। তো বাচ্চাগুলো কি হয়, যাই হোক আমি স্কিপ করলাম ব্যাপারটা। তো বাচ্চাগুলো কি হয়, ওরা কি হচ্ছে, তুমি কোলে দেখো, কোলে চলে এসছে, কি করে কোলের মধ্যে আছে দেখো, নামো নামো। তো মানে সকাল থেকে যতক্ষণ ওর বাবা থাকে, যদি মর্নিং ডিউটি থাকে তো 5টায় ছুটি হয়, 5টা পর্যন্ত ওর বাবার পিছন পিছন ঘোরে। ঘোরে মানে যেখানে কাজে যাবে, ধরো 1.5 কিলোমিটার দূরে কাজে গেল, ঠিক আছে, ফ্যাক্টরি তো যা হয় অনেক বড় এরিয়ার মধ্যে, তো এখান থেকে ওখানে কাজে যেতে হয়। তো যদি কাজে যায় ও পিছন পিছন যাবে, এবং যেখানে কাজ করতে যাবে সেখানেও ঢুকে পড়ে। তো যার জন্য সবাই খুব বিরক্ত হয়ে যায়, বাবা নামো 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 নামো। এবার সেটা নিয়ে সবার অভিযোগ, ঠিক আছে, যে কেন বাবা এদিকে ওরকম বদমাইশি করে না। এবার সবাই সমস্যা, কেন ও সাথে সাথে যাবে। এবার কি হয়, ওরা না মানে যাদের বাড়িতে আছে বা যারা রেগুলার খেতে দাও বা যারা ভালোবাসো, তারা কিন্তু ওদের স্বভাব সম্বন্ধে জানবে। এবার ওরা যেহেতু খেতে দেয়, তো ওরা কি করে, মানে সব সময় না চায় সাথে সাথে থাকবে, যে মানে খাবারটা যেন মিস না হয়, যে এই টাইমটাতে খেতে দেয় সেই টাইমটাতে আয়, বাকি টাইমটা বাইরে ঘোর, সে করে না। ও সারাটা দিনই ওর বাবার পিছন পিছন ঘোরে। তো এরকম 10 থেকে 12টা 13টা বোধ হয়, 13টা, ওই যাই হোক 12-13টা বাচ্চা আছে। কী হচ্ছে দেখো, এই দেখো, দেখো ডাকছে, দেখো আমাকে ডাকছে, এই দেখো এই দেখো এই দেখো কী হচ্ছে দেখো, চেটে দিচ্ছে, চলো চলো যাবো আমি যাবো। অবস্থাটা দেখো কি হচ্ছে এখানে, কি চাটাপোটা হচ্ছে, ডাকছে ডাকছে, কি বলো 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 বলো, আমি গল্প বলছি তোমার বন্ধুদের। তো তাদের জন্যে আগে কি করতো ওর বাবা বিস্কিট দিত, ঠিক আছে। এবার এতগুলো বাচ্চাকে বিস্কিট দেওয়াটাও অনেকটা টাফ হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। বাবা নামো নামো। তো এবার কত বিস্কিট কিনবে, বিস্কিট কিনে কিনে তো আমরা 12-14টা বাচ্চাকে বিস্কিট খাওয়ানো সারাদিন, সেটা তো ওর মুখের কথা না, যাই হোক। তো ওর বাবা এখন কি করে, 4টে করে ডিম নিয়ে যায়, ঠিক আছে, 4টে 5টা যেদিন যেমন মানে বক্সে নেওয়ার এ থাকে সেরকম নিয়ে নেয়, নিয়ে ওই ডিম, বাবা এদিকে আয়, ডিম ওই ভাতের মধ্যে দিয়ে দেয়, ঠিক আছে, নিচে ঢুকে গেল। তো ওই ডিম সিদ্ধ আর ভাত, ওখানে ভাত রান্না করে রোজ ওদেরকে দেয়। চলো সবাই খেয়ে নিয়েছি, 8টার সময় খেয়ে নিয়েছি। হ্যাঁ, নিয়ে আবার উপরে গেছিলো, উপরে মিটিংয়ে ছিল, তারপরে মিটিং থেকে এলো, এসে 8টার সময় খেয়েছে, খেয়ে তারপরে আবার গেল ডোডো, চিকেন ছিল না, চিকেন বলা ছিল দোকানে, সেখান থেকে চিকেনটা নিল। বৃষ্টি হচ্ছিলো ভীষণ, ওখান থেকে ডোডোর জন্য চিকেন নিল, চিকেন নিয়ে চিকেনটা রেখে দিয়ে বেরিয়ে গেছে। ব্যাস ব্যাস, এই যে হরিপদ, এদিকে এসো। আচ্ছা ওখানে বসবে তো, বসো বসো, আমি কাজ টাজ করি। দাদা এসে বিকিট ফিকিট নিয়ে সেখানে রেখেছে, আর এসব খাচ্ছে, আর এই বিকিট পড়ছে আর ও খাচ্ছে। আর খাবে না, ঠিক আছে? তোমার বিকিট তো আমার ভালো লাগে না, দাদার বিকিট তো আমার ভালো লাগে না, তাই তো? দাদা চকস খায়, চকস এদিক ওদিক যদি একটা পড়ে যায় ডোডো খেয়ে নেবে, ব্যাস।
সন্ধ্যায় সন্ধ্যায় যখন যেন ডাব্বা করে হয়।
হ্যাঁ, ও চকস খাওয়ার বিশাল ভালোবাসে। চকস যদি কোথাও পড়ে না, ও এসে কোথায় থাকবে একদম এসে আর খেলে ওরকম করতে থাকে।
ইয়েগুলো খায় না, বোট যেগুলো হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওই স্টার ফারগুলো, স্টার মুন স্টার, ওইগুলো
নুনটা খেয়ে স্টার খেতে ভালোবাসে। আর ওই কি কান হ্যাঁ, ওটা ভালো।
ক্রাঞ্চি, ওগুলো তো আরও খারাপ, এগুলো তাও একরকম। ওই ওই চকস ওই ছোটো ছোটো তো, ওই মুনস্টার ছোটো ছোটো যে এগুলো শেপের যে চকসগুলো, ওইগুলো দাদা খাবে, আর এ তো খাবে আর ছড়াবে,
ক্রাঞ্চিটা সবচেয়ে স্বাদ।
সেটা ভালো লাগে, কিন্তু ওগুলো তোর খাওয়া ভালো
ওইগুলোই খায় রোজ, মানে ওগুলো বোট আছে, বোটগুলো হয় না, বোটগুলো ভালো লাগে।
হ্যাঁ। এবার ওই পড়ে যায়, আর ও এসে এসে কোথায় এদিক ওদিক পড়ে থাকবে, আর ডোডো খেয়ে নেয়। এ জানে না যে কোথায় পড়ে আছে, ও ঠিক খুঁজে বের করে খেয়ে নেবে। ম্যাও। আর এসে দৌড়ে, মানে আমি ছুটে কেড়ে নিতে যাবো তার আগেই একদম খেয়ে নেবে একদম। ও বিশাল ভালোবাসে।
ওই যে বাই চান্স যদি খাটে কোনো চকসের ডাব্বা পড়ে গেলে আর চকস দেখে নিতে
হ্যাঁ, আর পাওয়া যাবে না, ব্যাস ডোডো লেগে যাবে ওখানে, ওই চকোসের গন্ধে পাগল হয়ে যায়। তো বসো, হ্যাঁ আমি যাই কাজ করি, বসো চুপচাপ বসো।
পেডিগ্রি।
আর ছোনা পাপ্পা।